Hello, good morning.
সাত দিন পর বাড়ি থেকে পৌঁছলো তালের পাল্প, আর সেটা দিয়েই বানালাম খুবই সুস্বাদু তালের বড়া আর তাল চকলি। হাই এভরিওয়ান, নমস্কার। আমি সাথী, সাথীর রিয়েল লাইফ রেসিপির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি পুনেতে থাকি, তবে যারা জানেন না আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়া, তো আর আমি থাকি পুনেতে। তো এখানে তো ভালো সেভাবে তাল পাওয়া যায় না, তো সেই জন্য পোস্ট অফিসের রেজিস্টার্ড পার্সেল যেগুলো হয় তার মাধ্যমে বাবা পাঠিয়েছিল এই যে পার্সেলটা, দেখতেই পাচ্ছ বাড়ি থেকে এসেছে। তো সোমবার বাবা ওখান থেকে পাঠিয়েছিল আর আমার এখানে নেক্সট সোমবার এসে পৌঁছেছে। আর ওয়েদার দেখো কীরকম, ভীষণই মেঘলা, এখানে তো বৃষ্টি থামতেই চাইছে না, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, ওয়েদার ভীষণ ঠান্ডা। বাবা জিনিসগুলোকে কিভাবে প্যাক করেছে দেখুন, এটা খুলতে আমাদের প্রায় পনেরো কুড়ি মিনিট সময় লেগেছে। পুরো সেলোটিপ দিয়ে একেবারে সিল করে দিয়েছে যাতে কোনো কারণবশত ঘিটা না গলে পড়ে যায়। আর এটা হচ্ছে বাড়ির তৈরি, মানে মায়ের হাতের তৈরি দেশি ঘি, গাওয়া ঘি। এটা এত দারুণ স্মেল হয়, আমিও এখানে বানাই, কিন্তু আমার এখানে মানে ঘিটা ততটাও সুন্দর হয় না যতটা মায়ের হাতের হয় আর কি। মায়ের হাতের জিনিসের তো আলাদাই একটা ডিমান্ড, তাই না? তো সেটাই এক জার পাঠিয়েছে, আর তার সাথে সাথে এই যে তালের পাল্প, এটাকেও কিভাবে সিল করেছিল অনেকটা টাইম লেগেছিল খুলতে, এই যে তালের পাল্পটা। পোস্ট অফিসে কিছুদিন পার্সেল বন্ধ ছিল, আর তারপর না মানে বাবা ভরসা পাচ্ছিল না, মা বলছিল যে তোর খেতে ইচ্ছে গিয়েছে, তারপর পুনেতে পাঠাবো, তারপর এতদিন পর গিয়ে পৌঁছে যদি নষ্ট হয় তখন তোর ফেলতে কত কষ্ট হবে, আমাদেরও মন খারাপ হবে। এই ভেবে আমিও বলছিলাম ঠিক আছে তাহলে আর পাঠাতে হবে না। তারপর আমার একটা বান্ধবী, ও চণ্ডীগড়ে থাকে, ওর কাছে এইভাবেই তালের পাল্প গিয়েছে। তো ও বলল আমার কাছে আসতে বারো তেরো দিন সময় লেগেছে, তার চেয়েও বেশি মনে হয় ওর সময় লেগেছে। ওর কাছে একদম পারফেক্ট ছিল, ও জন্মাষ্টমীতে ঠাকুরকে দেওয়ার জন্য বাড়ি থেকে নিয়ে এসেছিলো। তো ওর কাছে শোনার পর ওর কাছে জানলাম যে কিভাবে করে, তারপর এটা আমি বাবাকে বলে <laughs> পাঠিয়েছে আর কি ওরা। প্রথমে পাকা তালটার থেকে পাল্পটা বের করে নিয়ে তারপর সেটাকে কড়াইতে কোনো ধরনের জল ছাড়া কড়াইটাতে একটু ঘি মাখিয়ে নিয়েছে, তারপর ওই তালের পাল্প দিয়ে ওর মধ্যে একটু লবণ আর স্বাদ বুঝে চিনিটা দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে গিয়েছে যতক্ষণ না থকথকে হয়েছে, পুরো জলটা বেরিয়ে গিয়েছে। তারপরে একদম কীরকম এসেছে দেখতেই পেলেন, ওইভাবে তৈরি করে ঠান্ডা করে প্যাক করে আমাকে রেজিস্টার পার্সেলের মাধ্যমে পাঠিয়েছে। আমার এখানে আসতে সময় লেগেছে সাত আট দিন। তো এসে দেখছি একদম ভালো রয়েছে। এরপর আমি এখানে একটা বোলের মধ্যে দেড় কাপ ওই তালের পাল্প নিলাম, আর দেড় কাপের মতোই নিলাম, দেড় থেকে দু কাপ জল নিতে হবে যেহেতু ভীষণ ঘন ছিল। তো দেড় কাপের মতো আমি এখানে গরম জল নিয়ে ভালোভাবে তালের পাল্পটাকে মেখেছি। তারপর ওর মধ্যে দিলাম একটু সামান্য চিনি, আমার মনে হলো দিতে হবে সেই কারণে। তার সাথে কালো জিরা দিলাম ওই মানে ফ্লেভারের জন্য, আর দিলাম হাফ কাপের চেয়ে একটু বেশি নারকেল কোড়া। এরপর বাড়িতে তৈরি ভেজা চালের গুঁড়ো অল্প অল্প করে মিক্স করলাম। আমার এখানে ওই দু কাপের মতো চালের গুঁড়ো লেগেছে। তারপর ভালোভাবে ঠিক বড়ার যে টেক্সচারটা সেই অবধি আসা অবধি ওটাকে ভালোভাবে মিক্স করে দশ মিনিট রেস্টে রেখেছিলাম। তারপর কড়াইতে তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের আঁচ মিডিয়াম করেছি, না লো না হাই হবে। লোতে হলে বেশি তেল টানে বড়াগুলো, আর হাইতে হলে কি হবে তাড়াতাড়ি কালার চলে আসবে। তালের বড়া বা তালের যে কোনো রান্না কিন্তু হাই আঁচে করা চলে না, তাহলে ওটা তাড়াতাড়ি কালো হয়ে যায়। এরপর বড়ার যেরকম সাইজ রাখতে চাই সেই রকমভাবে দিয়ে আর বড়াগুলোকে মিডিয়াম আঁচে লালচে করে ভেজে নিচ্ছি। আমি এখানে সুজি ময়দা কিচ্ছু অ্যাড করিনি, শুধু বাড়ির তৈরি ভেজা চালের গুঁড়ো অ্যাড করেছি, আর তাতেই কিন্তু আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো খেতে লাগে। অনেক সময় মাকে দেখেছি যে মানে মা এই তালের বড়ার ভেতরে খোয়া ক্ষীর অথবা মানে ছানার পুর দিয়ে বানায়, দারুণ খেতে লাগে। আমি বানালাম না, কারণ এই তো প্রথমবার বানাচ্ছি, কেমন হবে নিজেরও কোনো আন্দাজ ছিল না আর কি, যেহেতু এতটা দূর থেকে আসছে, তারপর এইভাবে পাক করা হয়েছে তালের পাল্পটাকে, তো সেই কারণে কিন্তু এত দারুণ হবে আমি কিন্তু কল্পনাও করিনি। আর এটার মধ্যে যে কত ইমোশনস আমার জড়িয়ে রয়েছে আমি বলে বোঝাতে পারবো না। না, আমি তাল খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু গত কয়েক বছর মানে বলতে পারেন আট ন বছর আর কি সেভাবে তালের পিঠা খাওয়াই হয়নি, কারণ এই সময় বাড়ি যাওয়া হতো না, তো সেই কারণে। আর আমি মোটামুটি দু হাজার তেরো সাল থেকে বাড়ির বাইরেই রয়েছি, তো সেই কারণে আর খুব একটা বেশি তালের বড়া বা তালের পিঠা খেতে পাইনি। <laughs> তো মানে এতদিন পর এই প্রথম আমি লাইফে তালের কোনো কিছু নিজের হাতে বানাচ্ছি, তো নিজের একটু কনফিডেন্স লো ছিল যে আদৌ এটা হবে কি না, তো এত সুন্দর হয়েছিল, মানে দারুণ, ভীষণ সুন্দর হয়েছিল। আমি তো ভীষণ মানে কি বলবো একদম <laughs> মানে এতই খুশি আর কি যে বলে বোঝাতে পারছি না। আর এখানে তার পরের দিন আবারও ওই তালের পাল্প দিয়েই সেমভাবেই শুধু একটু সুজি অ্যাড করেছিলাম হাফ কাপের মতো, দেড় কাপ তালের পাল্পের মধ্যে হাফ কাপ নিয়েছিলাম সুজি, তার সাথে চালের গুঁড়ো, নারকেল কোড়া আর কালো জিরা, এই দিয়ে ভালোভাবে হালকা গরম জল দিয়ে মেখেছিলাম। তারপর সেমভাবেই আর কি এইখানে আমি চকলিগুলো বানিয়ে নিচ্ছি। ভীষণ সুন্দর চকলিগুলো খেতে হয়েছিল। আর এটাও কিন্তু একদম লো আঁচে বানাতে হবে, কারণ তালের চকলি একটু লো আঁচেই বানাতে হয়। আর ওই যে সিলিকনের স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর তালের সরু চকলি বানানো যায়, আমার মানে মনে হয় আর কি, আমি সবসময় সরু চকলি বানালে ওইটা ব্যবহার করি।
তো সেই একইভাবে দেখুন কত সুন্দর বেলা গিয়েছে আর খুব সুন্দরভাবে তালের চকলিগুলো হয়েছিল। তো এইভাবে দুটো জিনিস বানিয়ে খেয়ে নিয়েছি, আরও বাবাকে পাঠাতে বলেছি, যদি একবার পাঠায় আরও কিছু রান্না করে খেয়ে নেবো আর কি এবছর। বাড়ি থেকে আসা, বাবা মায়ের হাতের টাচ থাকা, এইসব জিনিস খাওয়ার চেয়েও বেশি ইমোশনস জড়িয়ে থাকে এত দূরে থেকে, মানে এটা কল্পনা করিনি তো এই জন্যে এত খুশি। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি।